বিসমিল্লাহির রহমানির রহিম। মনের ভিতরে এরকম একটা প্রশ্ন কয়েকদিন ধরে খেলতেছে যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটার মধ্যে আমি বলবো হচ্ছে কোন পার্টসটা বাইকের কতদিন টিকে, মানে নতুন একটা বাইক কিনে আনার পরে কোন পার্টসটা কত কিলোমিটার পর্যন্ত টিকতে পারে এবং রাস্তায় বিপদে পড়ার চেয়ে আগে ভাগে ওটা চেঞ্জ করে নেওয়াটা ভালো হবে। আসলে অনেক সময় কি হয় জানেন, অনেকের ইঞ্জিন 20,000 কিলোতে নষ্ট হয়, অনেকের ইঞ্জিন 80,000 কিলোতে নষ্ট হয়, অনেকের 1 লাখের উপরেও নষ্ট হয় না। আবার অনেকের ক্লাচের তার 2,000-ও ছিঁড়ে, অনেকের দেখা যায় যে ওইটা 20,000-এও কিছু হয় না। আবার অনেকের বল রেসার, যেমন আমার 6,000-এ নষ্ট হয়েছে, আমি ভাবছি যে খুব অল্পতেই নষ্ট হয়ে গেছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, বাবু ভাইয়ের বল রেসার সম্ভবত 3,500 কিলোতে নষ্ট হয়েছিল। এরকম হয় অনেক সময় অনেক রকম। আসলে এক্সেপশন কোনো কিছু কখনো এক্সাম্পল হইতে পারে না। নর্মালি এক্সাম্পল আমরা ওইটাই দিব যেটা হচ্ছে রেগুলার মানুষের হয়। এবং তার আগে আমার একটা চেক জমা দিতে হবে ব্যাংকে। এদিকে ডাচ বাংলা ব্যাংকের একটা সাব একটা বুথ আছে যেখানে মোটামুটি জমা টমা দেওয়া যায়। অ্যান্ড আজকে জমা দিলে কালকে ওইটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, অ্যান্ড then আমি টাকার মালিক হয়ে যাব। আচ্ছা, যে ব্যাপারে কথা বলতেছিলাম, প্রথমে শুরু করি প্লাগ দিয়ে। একটা প্লাগ নর্মালি স্টক প্লাগ কতদিন টিকে অ্যান্ড আফটার মার্কেট ইরিডিয়াম প্লাগগুলা কীরকম টিকে, কারণ ইরিডিয়াম প্লাগগুলা কিন্তু বেশ দামি। একটা স্টক প্লাগ আপনি 350 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু একটা ইরিডিয়াম প্লাগ কিনতে গেলে 1200 থেকে 1600 1800 টাকা পর্যন্ত আপনার কাছে রাখতে পারে বিভিন্ন রকম প্রকার ভেদে। অ্যান্ড ডাচ বাংলার সামনে চলে আসছি, যাই হোক চলেন তাহলে আমরা জানি একটু স্টক প্লাগে আমরা কত কিলো চালাবো। নর্মালি একটা স্টক প্লাগে, প্লাগ কই এই পাশে, প্লাগে আপনি 8,000 কিলো পর্যন্ত চালাইতে পারবেন অনায়াসে, এবং 15-16 হাজার পর্যন্ত কিছু হবে না। এটা বইলে আমি উপরে উঠি হয়তো বা, কিন্তু পারফরমেন্স ড্রপ করবে, ওটা আপনি বুঝেন চাই না বুঝেন, নর্মাল প্লাগে যেটা স্টক থাকে। আর যদি একটা ইরিডিয়াম বা লেজার ইরিডিয়াম প্লাগ লাগান, সেই ক্ষেত্রে 12 থেকে 16 হাজার কিলো পর্যন্ত আপনাকে ভালো সার্ভিস দিবে। অ্যান্ড একটা ব্যাপার খারাপ আছে, সেটা হলো আপনি একটা স্টক প্লাগ কোনো কারণে পারফরমেন্স ড্রপ করবে, নষ্ট হবে, কিন্তু বাইক চালায় ফিরে আসতে পারবেন, মানে বাইক স্টার্ট হবে। কিন্তু একটা লেজার ইরিডিয়াম প্লাগ ওটা যদি কোনো কারণে কেটে যায় বা নষ্ট হয়, তাহলে ওইটা একদম ওইখানেই শেষ, ওইটা আর স্পার্ক করবে না এবং আপনাকে বাইক ঠেলতে হবে অথবা প্লাগ চেঞ্জ করে দেন ওইখান থেকে মুভ করতে হবে। এখানে যে ইটগুলা ফেলছে আমার বাইকের উপর একটা না ফেললেই হয়। ভাইয়া এটা কি বের করবেন, চলে যাবেন? আচ্ছা তাহলে আমি একটু ওইখানে রাখবো, ব্যাংকের কাজটা সারি, দেন আপনাদের নিয়ে ঘুরতে যাব মামার বাড়ি। এরকম ধুলা নরম জায়গা বা এই টাইপের কোনো জায়গায় যদি আপনি মোটরসাইকেল এইভাবে রাখেন, যদি আপনার এমনটা মনে হয় যে মোটরসাইকেলের স্টাইল স্ট্যান্ড ডেবে গিয়ে মোটরসাইকেল পড়ে যেতে পারে, তাহলে ট্রাই করবেন হচ্ছে কোনো পেপসি বা কোকের বোতল ছোট যদি পান, ওটা ভাঁজ করে ওইটা নিচে দেওয়ার, মানে হাওয়াটা বের করে। আর যদি তা না পান তাহলে চেষ্টা করবেন একটা ফ্ল্যাট কিছু, এরকম শোলা না, শোলা দিলে কাজ হবে না। ফ্ল্যাট হচ্ছে একটা ফ্ল্যাট ইট, ধরেন এটা, হ্যাঁ এইটা দেয়া যাইতে পারে, এরকম তুলবেন, তুলে এটাকে নিচে দিবেন অ্যান্ড এটার উপরে স্ট্যান্ডটা রাখবেন, ব্যাস তারপরে একটু নাড়াচাড়া দিবেন। এখন আর কোনোভাবে এটা ডাববে না। আবার বেশি উঁচু করে না, তাহলে মোটরসাইকেল এদিকে না পড়ে ওইদিকে পড়ে যেতে পারে। চলেন ভাই ব্যাংকের কাজটা সারি।
3:31 বাজে আর ডাচ বাংলা ব্যাংকে আমার কাজ শেষ হয়ে গেছে। এই ব্যাংকে একটা বড় সুবিধা আছে, সুবিধাটা আপনাদের কি বলবো কিনা বুঝতেছি না, বললেন আবার ওটা অসুবিধা হয়ে যায়। 300 ফিটের ফাঁকা ফাঁকা জায়গায় ঘুরতে যেতাম অ্যান্ড শেয়ার করতাম যে জায়গাগুলো ফাঁকা, আর এখন ওইখানে আমি ঢুকতে পারি না, এত ভিড়। এই ব্যাংকটা আসলে অনেক খালি থাকে, একদম গেলে কোনো সিরিয়ালই থাকে না। আমি একলা যা যতবারই আমি আসছি এই ব্যাংকে কাজ করতে ততবারই একবারে বের হয়ে যেতে পারছি। আচ্ছা, শেয়ার তো করলাম প্লাগের ব্যাপারটা, অ্যান্ড বাকি অন্যান্য যে পার্টসের ব্যাপারগুলা ওগুলা আপনাদের সাথে আরে ভাই কি করে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। কারণ আমার এক্সপিরিয়েন্স তো আমি তো আমার বাইক আমি চালাইছি, যে কটা বাইকই চালাইছি ওইগুলোর এক্সপিরিয়েন্সই শেয়ার করতে পারবো। কিন্তু রিসেন্ট আমি একটা পডকাস্ট করব হচ্ছে খুব একজন অভিজ্ঞ বাইক টেকনিশিয়ান, যে বাইকের কাজ অনেক আগে থেকে করে এবং বেশ কোর্স টোর্স করে অভিজ্ঞতা অর্জন করছে, এরকম একজনকে নিয়ে একটা পডকাস্ট করব। তার কাছ থেকে জানবো হচ্ছে বাইকের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে। আজকের ভিডিওর নিচে চাইলে আপনারা কমেন্ট করে রাখতে পারেন যে আপনাদেরও কোনো কিছু জানার আছে কিনা, তাহলে ওই পডকাস্টে হয়তো ওই প্রশ্নগুলো তার উপরে আমিও রাখবো, মানে তার কাছে আমি রাখবো। ওয়ান কাইন্ড অফ ইন্টারভিউ হবে, not only podcast, podcast plus interview, এই টাইপের একটা ব্যাপার স্যাপার হবে। এই হলো অবস্থা। যাই হোক, চলেন তাহলে আমরা একটু বেরোইছি, যেহেতু একটু ঘুরি গাড়ি, একটু টুকটাক কাজটা সারি টারি অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি টরি। আচ্ছা, নর্মালি বাইকের রিম কিন্তু টাল হয়, অ্যান্ড দেখবেন যে অনেক পুরানো বাইক যারা ইঞ্জিন রিবিল্ড করে, আবার ধরেন একটা সিবিআর বা কিছু, এই বাইকগুলা যেমন 2016-র যে সিবিআর, এগুলো মানুষ অনেকদিন চালায় অ্যান্ড ওই বাইকগুলো 80,000 90,000 কিলোতে একবার ইঞ্জিন রিবিল্ড করে, কারণ ইঞ্জিনের পারফরমেন্স নষ্ট হয়ে যায় বা হয়তো ইঞ্জিন অয়েল খাওয়া শুরু করে, মানে মোবিল খায় যেটারে বলে, ওই রোগ হওয়া শুরু করে, এরকম কাহিনী কিচ্ছা হয়। তো ওই সময়ে রিবিল্ড করলে অনেকে দেখবেন যে টায়ারের টালও সাথে ঠিক করে, মানে একটা কিলোর পরে টায়ার টাল হয়। অ্যান্ড টায়ার টালের ব্যাপারটা আসলে কিলোর উপরের চেয়ে হচ্ছে আপনি কীরকম রাস্তায় চালাইছেন এবং কীরকম ওয়েট নিয়ে চালাইছেন এটার উপরে ডিপেন্ড করবে। ভারী লোক নিয়ে যদি খারাপ রাস্তায় চালান তাহলে আপনার টায়ার রিম টাল এটা অনেক আগেই হইতে পারে। আবার যদি ভালো রাস্তায় চলে তাহলে রিম টাল হওয়ার পসিবিলিটিটা অনেক কম থাকে। এজন্য এটা ওইভাবে কিলোতে বলা যায় না যে রিম কত কিলোতে টাল হবে। তবে আমার যেটা মনে হয় যে 40-50 হাজার কিলো চললে রিমের হয়তো কিছুটা টেম্পার ছেড়ে টাল হওয়ার পসিবিলিটি হয়তো বা থাকে। এটা আমি একদম ধারণা থেকে বললাম, মানে নিজস্ব অভিজ্ঞতার ধারণা থেকে বললাম, এর বাইরে অন্য কিছুই না, এটা সিরিয়াস নেওয়ার কিছু নাই। তারপরে যেমন বাইকের মিটার আসলে কত কিলো, এটা কি প্রশ্ন করলাম আমি, আমার নিজেরই হাসি আসতেছে যে একটা বাইকের মিটার যে কত কিলোতে নষ্ট হইতে পারে এর কি কোনো গ্যারান্টি আসলে কেউ দিতে পারবে? হ্যাঁ, অনেক সময় টেকনিক্যাল ফল্টওয়ালা মিটার বাইক অনেক সময় মার্কেটে চলে আসে, ওগুলা দেখা যায় রোদে গেলেই যে গ্লাসগুলা ঘোলা হয়ে যায়, গ্লাসগুলা ফেটে ফেটে যায়, ওটা অন্য ইস্যু। অ্যান্ড অনেক সময় বাজে সিল পরে বিভিন্ন জায়গায়, এই কারণে মিটারে পানি টানি ঢুকে মিটার নষ্ট হয়। তবে স্পেসিফিক কেউ বলতে পারবে না যে একটা বাইকের মিটার কত কিলোতে নষ্ট হয়। নর্মালি আমি দেখছি যে কোনো কোনো বাইকেরই মিটার ওইভাবে নষ্ট হয় না যদি অ্যাক্সিডেন্ট না হয়। আর যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো মিটার আপনার বাইক আজকে কিনে আজকে শোরুম থেকে নামাইতে যায় ও মিটার ভাঙতে পারে, ওইটা অন্য ইস্যু। এ হলো ব্যাপার। অ্যান্ড এরপরে আসেন হচ্ছে হেডলাইট। হেডলাইট আমরা আগে যখন হ্যালোজেন চালাইতাম, হ্যালোজেনের একটা স্থায়িত্বকাল ছিল যে এত কিলো পরে নষ্ট হয় বা কিছু। তবে এখন যে হেডলাইটগুলো আসতেছে এলইডি বা একদম ফুল সেট আপ এলইডি যেগুলো আসতেছে, এগুলো এখনো পর্যন্ত কেটে গেছে, <coughs> সরি কেটে গেছে বা এই ধরনের রেকর্ড আমি শুনি নাই। তবে হ্যাঁ, কিছু কিছু বাইকের হেডলাইটে পানি ঢুকে, এই জিনিসগুলো আমি পাইছি। যেমন পালসার N250-তে ভেতরে পানি ঢুকে ফগ হয়ে থাকে, অ্যান্ড ওইটা আবার চালাইতে চালাইতে গরম হয়ে ঠিক হয় বা রোদে চালাইলে ঠিক হয়ে যায়। বাট কেটে যাওয়ার কাহিনী আমি এখনো পর্যন্ত শুনি নাই, কারণ আমাদের দেশে এলইডি হেডলাইট আসছে খুব বেশি দিন হয় নাই, তো এই কারণে আমরা কেটে যাওয়ার কাহিনী এখনো পর্যন্ত হয়তো বা শুনি নাই, বা আলো কমে যাওয়ার কাহিনীও শুনি নাই। নর্মালি আমরা যদি বাসায় একটা এলইডি টিউব লাইট বা এলইডি লাইট লাগাই, দেখবেন ওটা 2 মাস 4 মাস 6 মাস পরে আলো কিছুটা হইলেও কমে। যত দামি লাগাবেন অত হচ্ছে বেশি পরে আলোটা ফল করে। যেমন যদি একটা লাইট লাগান আপনি ওই যে 100-200 টাকা করে যেগুলো পাওয়া যায়, এগুলো এক মাসের মধ্যে আপনাকে আলো অর্ধেকের নিচে নামায় ফেলবে। এবং সেই লাইটে আপনি যদি একটা ব্র্যান্ডের কিনেন 2 বছরের ওয়ারেন্টি সহ, তাহলে দেখবেন 2 বছর পর্যন্ত ভালো একটা আলো আপনাকে দিতে থাকবে ওই লাইটটা। এরকম কিছু ব্যাপার আছে ভাই, এমনিই তো বেশি টাকা নেয় না, তাই না? একটা লাইট এমনি কি আপনার কাছ থেকে বেশি টাকা নিতেছে? 99 টাকার লাইট আর 999 টাকার লাইট যদি একই হইতো তাহলে 900 টাকা কেউ ইচ্ছা করে বেশি দিতে চাইতো না। ওইটাতে অবশ্যই স্পেশাল কিছু আছে। কোনো কিছু যখন দামি হবে মার্কেটে, ওইটার পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকবে। ওটা হয়তো আমরা খালি চোখে দেখবো না। ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ পড়ছিলাম যে সাধারণ চোখ রাস্তার মধ্যে যে কাদাবালিটা দেখে, একটা জ্যোতিষী চোখ মানে জহুরি চোখ আর কি, সেই কাদা বালুর মধ্যে থেকেই হীরা জহরত বের করে নিয়ে আসে। ব্যাপারটা এরকম আর কি। এখন বুঝতে হবে যে আপনি কি খুঁজতেছেন আর আপনি কি দেখতে চাইতেছেন। আর এখান থেকে 60 ফিটের রাস্তা মোটামুটি দেখেন ভালো হয়ে গেছে ভাই। এই রোডটা যখন এমন হয়ে যাবে কত সুন্দর হবে। আচ্ছা, এই ব্যাপার তো গেল। এরপরে আসেন বাইকের ট্যাঙ্ক। বর্তমানে বাইকের ট্যাঙ্কে মরিচা পড়াটা এইটা বেশ একটা বাজে রোগ হয়ে গেছে আমাদের দেশের বাইকগুলাতে। মানে আমি বাইকে কিভাবে মরিচা পড়ছে আপনি কিভাবে বুঝবেন? চলেন আমার বাইকের ট্যাঙ্কটা আপনাদেরকে দেখাই। বাইকের ট্যাঙ্ক এভাবে খুললেই আপনি এই ব্যাপারটা বুঝতে পারবেন। এটা খুলবেন আর নতুন বাইক কিনে 1 মাস পরে এই সমস্ত জায়গাগুলো দেখবেন, এই পার্টটার মধ্যেই মরিচাটা বেশি পড়ে। আর নিচে লাইট মারলেই দেখতে পারবেন মরিচা পড়ে আছে কিনা। আমারটা মোটামুটি ফ্রেশ আছে এখনো পর্যন্ত, টেকনিক্যাল ফল্ট আসে নাই, তাহলে এটা যেটা বোঝা যায়। আর আমি যেটা বলতেছিলাম, বাইকে এখানে মরিচা পড়লে এটা কত কিলোতে পড়ে? আমি কিছু কিছু বাইক, আমি কোম্পানির নাম বলবো না ভাই, এটা কোম্পানির নাম বললে আমার চাকরি থাকবে না, কোনো কোম্পানির নামই আমি বলতে পারবো না ভালো খারাপ, ভাই সরি এটার জন্য। আমি মানে যে কোনো বাইকে এটা হইতে পারে, 1 মাস 2 মাসের মাথায় এই জায়গা থেকে মরিচা পড়া শুরু হইতে পারে। অ্যান্ড এই জিনিসটা আগে একটা সময় ছিল যখন আমরা RX 800 এই সমস্ত বাইক দেখছি ছোটোবেলায়, এইগুলা অনেক কিলো চালানোর পর, খোলা তেল টেল ঢোকানোর পর একসময় ট্যাঙ্ক ট্যাঙ্ক ফুটা হয়ে যেত মরিচা পড়ে, কারণ ওই ধরনের মেটাল ছিল ওইটা। আর এইদিকে এখন যেটা করছে, এখনকার বাইকগুলো মেটাল করছে ভেতরে ট্যাঙ্ক, কিন্তু বাইরে প্লাস্টিক বডি দিয়ে দিছে, তো ভেতরেটা জং পড়তেই পারে। এইটাও এমন একটা জিনিস, আপনার মাল যদি ভালো পড়ে, ট্যাঙ্ক যদি ভালো পড়ে, আপনি 10 20 <coughs> সরি 15 20 30 40 হাজার কিলোর বাইকও আমি দেখছি ট্যাঙ্কে বিন্দু মাত্র মরিচা নাই, আবার 40 দিনের বাইকও দেখছি মরিচা পড়া যায়। এরকম কিছু টেকনিক্যাল ফলটালা ব্যাপার স্যাপার আছে। আপনারা বাইক কিনতে গেলে এই ব্যাপারটা একটু শিওর হয়ে নেবেন যে ট্যাঙ্কে মরিচার কোনো ওয়ারেন্টি আছে কি না। কারণ একটা বাইক কিনবেন ভাই, কয়দিন পরে ট্যাঙ্কে মরিচা পড়বে, আপনি যা দেখাইলে বলবে যে না আমাদের এটা ওয়ারেন্টির আন্ডারে পড়ে না, আপনি বাজে তেল ঢুকায় নষ্ট করছেন, অনেকগুলো টাকা চলে যাবে না। একটা ট্যাঙ্ক কিন্তু বেশ দামি, 5-7 হাজার 10 হাজার টাকা একটা ট্যাঙ্কের দাম। সেই ক্ষেত্রে ট্যাঙ্কে ওয়ারেন্টি আছে কিনা বাইক কিনতে গেলে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। ওয়ারেন্টি থাকলে কি হবে জানেন, এটা যতবার নষ্ট হবে, যতবার মরিচা পড়বে ততবার আপনাকে চেঞ্জ করে দিবে, তাহলে ভালো না? যে কোনো কোম্পানির বাইক কিনলে অবশ্যই ট্যাঙ্কে মরিচা পড়ে কিনা এটা জেনে নেবেন, এই হলো ব্যাপার। আর এই যে চাপাগুলা, এটা আর এগুলা আমরা বাংলাতে চাপা, বাংলা না ইংলিশ, এটা কি ওয়ার্ড আমি জানি না, এটাকে আমরা চাপা বলি। অ্যান্ড এই চাপাগুলাও নষ্ট হয় বাইকের। আগে আমরা দেখতাম গুদা টোদা খায়া হোক, এমনি হোক সেমনি হোক, বৃষ্টিতে ভিজলে হোক, চাপাগুলা নষ্ট হয়। অ্যান্ড এই চাপার গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা এটাও বাইক কেনার সময় জেনে নেবেন। আমরা একটা বাইক যখন কিনি তখন আমরা বলি যে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তারা কি বলে যে 2 বছরের বা 1 বছরের একটা ইঞ্জিন ওয়ারেন্টি আছে বা এত কিলো পর্যন্ত একটা ইঞ্জিন ওয়ারেন্টি আছে। আমরা সুন্দর বাইকটা কিনে নিয়ে আসি। আরে ভাই, বাইকের গেলে কি খালি ইঞ্জিন যায়? আর ইঞ্জিনের যদি যাই, ভিতরের জিনিসপত্র আপনি 15 থেকে 25 হাজার টাকার মধ্যে কভার করে ফেলতে পারবেন, ঠিক করে ফেলতে পারবেন। এছাড়াও যে বাইকের কত কিছু আছে, ইনজেক্টর আছে, ফুয়েল পাম্প আছে, এই যে ট্যাঙ্কের কথা বললাম, তারপরে এই যে চাপা, তারপরে হচ্ছে মিটার, এরপরে ব্যাটারি, এরপরে রিম, টায়ার, ভাই অনেক অনেক কিছু আছে। যেমন বাইকের যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসও নষ্ট হইতে পারে যদি আপনাকে খারাপ মানের এই মিরর দেয়, আয়না দেয়, বা আপনার যদি ডেট ওভার আয়না দেয়, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই রোদ বৃষ্টিতে আয়নার ভেতর থেকে গুটি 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 পড়া শুরু হবে, ভিজিবিলিটি পাবেন না। যে জিনিসগুলা খুব বেশি পাওয়া যায় হচ্ছে R15, আমি এই বাইকগুলাতে দেখছি। কারণ কি জানেন, এই বাইকগুলো আনঅফিসিয়ালি বা অফিসিয়ালি, আমি ওই যে এখন অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়ে বললে আবার কন্ট্রোভার্সি হবে। যাই হোক, যে বাইকগুলো আসে খোলা মার্কেটে আসে তো অনেক দিন পরে থাকে রোদের মধ্যে, বৃষ্টিতে ভিজতে থাকে, অ্যান্ড ওই সমস্ত অবস্থায় এগুলার টেম্পারগুলো চলে যায়। তো এই জিনিসগুলো একটু জেনে নেবেন যে আসলে ওয়ারেন্টি যে দিচ্ছেন, কয়টা জিনিসের ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন। আর খোলা মার্কেটের বাইক আমি কিন্তু এই জন্যই না করি, ওই যে ট্যাঙ্কটা নষ্ট হবে আপনার কিন্তু ওরা ওয়ারেন্টি দিবে না, ওরা 4টা সার্ভিস ফ্রি দিবে, এটা জানেন। একটা খোলা মার্কেটের বাইক কিনবেন, 4টা সার্ভিস পাবেন, 4টা সার্ভিস নিয়ে আপনার ওদের দায়িত্ব শেষ। ইঞ্জিনের কোনো কিছু নষ্ট হলে ওরা কোনো ওয়ারেন্টি দিতে পারবে না। সেই জায়গায় একটা খোলা মার্কেটের বাইক, গ্রে মার্কেটের বাইক যদি আবার অফিসিয়াল বাইকের চেয়ে দাম বেশি হয় তাহলে তো সমস্যা। আবার অফিসিয়াল বাইকের দাম যদি বেশি হয় এবং তারা যদি আপনাকে প্রপার ওয়ারেন্টিটা না দেয় তাহলে কিন্তু সমস্যা। এই কারণে আমি আরেকটা কথা আরেকবার রিপিট করি আপনাদের, যে কোনো বাইক কেনার আগে একটু ইন ডিটেইল জেনে নেবেন কোন পার্টসটার ওয়ারেন্টি তারা কিভাবে দিচ্ছে। এখন ট্যাঙ্ক নষ্ট হইলে বা রিম নষ্ট হইলে যদি এটা বলে যে আপনি প্রোডাক্টের টাকা দেন, সেট আপ আমরা করে দিব, ভাই এই মাল সেট আপ করতে 50 টাকা লাগে, 100 টাকা লাগে একটা নর্মাল দোকানে যেও যদি আপনি করেন, তো এটা কোনো বড় ইস্যু না, ইঞ্জিন অয়েল ঢালার মতো ইস্যু আর কি। যাই হোক, বাইকের একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, এটা বাইকের অংশ না কিন্তু এটা বাইকে সবসময় থাকবে, সেটা হলো ইঞ্জিন অয়েল। অ্যান্ড ইঞ্জিন অয়েলের যে ব্যাপারটা, এটা কোনটা কত কিলো চালাবেন এটা নিয়ে একটু ছোট্ট করে আজকে বলে দিই। হ্যাঁ, আপনারা যদি মিনারেল চালান তাহলে চালাবেন হচ্ছে 1000 থেকে 1500 কিলো। আপনারা যদি সেমি সিনথেটিক চালান তাহলে কত কিলো চালাবেন এটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমি সেমি সিনথেটিক ইউজার না। অ্যান্ড আপনারা যদি কোনো কারণে সিনথেটিক চালান তাহলে অবশ্যই 3000 কিলো চালাবেন মিনিমাম। অনেকের একটা ভুল ধারণা সিনথেটিক দিয়ে 2000 বা 1800 বা 2200 চালাইতে হয়, মিনিমাম 3000 চালাবেন ভাই। 3000 3200 হলে সমস্যা নাই। 3000 হওয়ার পরে খুঁজবেন যে কোন জায়গায় ভালো ইঞ্জিন অয়েল পাওয়া যায়, তারপরে ওটা বদলায় ফেলেন। 3000-এর বেশি চালালে কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন কোন ইঞ্জিন অয়েল ইউজ করবেন এটা জানতে চান, আমি শেল অ্যাডভান্স আলট্রা এই ইঞ্জিন অয়েলটা ইউজ করি, চাইলে এটা ইঞ্জিন অয়েল আপনি ইউজ করতে পারেন। মিনিমাম 3000 কিলো চালাবেন, কারণ আমি লাস্ট প্রায় 2 বছর ধরে এই ইঞ্জিন অয়েলটা চালাইতেছি আমার প্রত্যেকটা বাইকে, অ্যান্ড ভালো সার্ভিস পাচ্ছি, এই জন্যই চালাচ্ছি। আচ্ছা, এই গেল হচ্ছে ইঞ্জিন অয়েলের ব্যাপার। তারপরে আর কি আছে, ইঞ্জিন অয়েল ফিল্টার। একটা ইঞ্জিন অয়েল ফিল্টার অনেকে বলে যে 3টা ইঞ্জিন অয়েলে একটা ফিল্টার ইউজ করা যায়, মানে পরপর 3বার চেঞ্জ করলে তৃতীয়বারে গিয়ে ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করলে হয়। হ্যাঁ ঠিক আছে, যদি আপনি 500 কিলোতে ফেলে দেন, 800 কিলোতে ফেলে দেন, 3বার ইউজ করেন। কিন্তু আপনি যদি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করেন, 3000 কিলো চালান, তাহলে 3টা ইঞ্জিন অয়েলে 9000 কিলো। বাবারে বাবা, ভাবা যায় ব্যাপারটা। প্রত্যেকবার ফালায় দিবেন ভাই, প্রত্যেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, সাথে ফিল্টার চেঞ্জ হবে, কোনো ওই যে দুইবার তিনবার নাই, 3000 কিলোতে একবার ফিল্টার ফেলে দিবেন। আর আমি তো বলবো not only synthetic, আপনি যদি কোনো কারণে মিনারেলও ইউজ করেন প্রত্যেকবার ফিল্টার চেঞ্জ করে ফেলবেন, কারণ এটা একটা মানে কটন টাইপের একটা তুলা টাইপের একটা ফিল্টার না, এটা নরম একটা কাগজ টাইপের ধরে দেখবেন। আর এই জিনিসটা তো পচতে পারে, নষ্ট হইতে পারে ভিজে থাকতে থাকতে, গরম হইতেছে, ঠান্ডা হইতেছে। আর দামও খুব বেশি না ভাই, 100 থেকে 350 টাকার মধ্যে ফিল্টার, যেই বাইকের ফিল্টারই নেন। সেক্ষেত্রে কেন এটা বারে বারে ব্যবহার করতে চান বলেন তো? মানে গরিব, এত গরিব হওয়াও ঠিক না যে ফিল্টার ধুয়ে রোদ দিয়ে শুকায় আবার ব্যবহার করবেন। এই হলো অবস্থা ভাইয়া, এরকমই নর্মাল ব্যাপারগুলো। এরপরে আরো কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে যেটা আপনাকে রাস্তায় বসায় দিতে পারে, যেমন বাইকের এই অ্যাক্সেলারেশনের যে কেবল, তারপরে হচ্ছে ক্লাচের কেবল, এই জিনিসগুলা মোটামুটি 8000 কিলো পর পর ফুল সেট চেঞ্জ করে ফেলবেন। আমি বলি মানে 8000-এর পরে যে কোনো সময় বিপদ আপদ আসতে পারে, অনেকেরটা 20-30 হাজার কিলো তো ছিঁড়ে না, বাট যে কোনো সময় আসতে পারে। এরপরে হচ্ছে ব্রেকের ফ্লুইড, এই ব্রেকে, পেছনের ব্রেকে, ডিস্ক ব্রেকের যে ফ্লুইডগুলা, এগুলো 8000 কিলো পর পর চেঞ্জ করে ফেলবেন। তা না হলে ব্রেক হবে না যে ব্যাপারটা তা না, ব্রেক ফেল করবে তাও না, কিন্তু সমস্যাটা কি জানেন, ব্রেকের পারফরমেন্স ফল করবে। অ্যান্ড ব্রেকের পারফরমেন্স ফল করলে ওটা রেগুলার চালাইলে না বাইকে আপনি বুঝবেন না, বাট অন্য একটা নতুন বাইক যখন ধরবেন তখন বুঝবেন যে আপনার বাইকের কাহিনী হয়ে গেছে। যাক, এই আর কি, আর কোনো কিছু জানতে হলে কমেন্ট করেন, এরপরের ভিডিওতে বাকি ব্যাপারগুলো শেয়ার করবো না। কারণ ব্যাপার হচ্ছে কি, অনেক কিছু অনেক সময় খেয়াল থাকে না যে আসলে কোন জিনিসটা কি। ও এয়ার ফিল্টার নিয়ে আমি এর মধ্যে একটা ভিডিওতে বলছিলাম, এটা একটু শেষ করে ভিডিওটা আজকে শেষ করব। এয়ার ফিল্টারের ব্যাপারটা হচ্ছে আপনি 2000 থেকে 5000, 5000-এর উপরে চালাবেন না বাংলাদেশের যেই কোনাতেই আপনি থাকেন, যদি না আপনি শুধু রাঙামাটি বান্দরবন থাকেন, ওদিকে আবার ধুলা কম, ওইদিকে হয়তো 8-10 হাজারও চালানো যাইতে পারে হয়তো বা। যদি আপনি কোনো বিভাগীয় শহর বা ঢাকা শহরের মতো কোনো শহরে থাকেন, 2000 হচ্ছে মিনিমাম, 2000 চালাতে পারবেন। অ্যান্ড তারপরে হায়েস্ট 5000, এর মধ্যে এয়ার ফিল্টার অবশ্যই খুলে চেক করবেন, বদলান চাই না বদলান, এটা চেক করবেনই। অ্যান্ড আমি 60 ফিটে থাকি তো ভাই, আমার তো মনে হয় যে 1000 এয়ার ফিল্টার চেঞ্জ করার অবস্থা হয়ে যায়, মানে যদি 60 ফিট রোডে আপনি বাইক চালান, তারপর রাস্তা ঠিক হইতেছে, হয়তো সামনে ঠিক হয়ে যাবে। এই ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো যদি একটু খেয়াল রাখেন তাহলে রাস্তায় বিপদে পড়বেন না আশা রাখি। অ্যান্ড বাকবাকি আরও যদি কোনো কিছু সামনে মনে আসে আপনাদের সাথে আবার শেয়ার করবো না। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেই। খুব বেশি কিছু বলার ছিল না, খুব ছোট ছোট কিছু ব্যাপার মাথায় আসছিল, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অ্যান্ড যদি আপনাদেরও কোনো কিছু জানা থাকে ওই জিনিসগুলো আপনারা কমেন্টে শেয়ার করেন, তাহলে আমিও শিখতে পারবো, কারণ আমি নিজে আপনাদের বলতে চাই এবং আপনাদের কাছ থেকে শিখতেও চাই। তাহলে আজকের এই ভিডিও এতটুকুই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে ছোটো করে একটা লাইক দিয়ে যান, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.